হাতি ছেলেটা মারা গেল ও বলতো আমি জুমার দিন মত চাই আজকে সে উসমান হাদি না ফেরার দেশে চলে গেছে আল্লাহ হাদি কেমন আল্লাহ হাদি রক্তের উপর কোরআন কেমন প্রতিষ্ঠিত করে দেয়মান হাদি শাহাদ বরণ করেছেন উসমান হাদি নামের বন্ধুটা সাথে কোনোদিন মোলাকাত হয় নাই

কি সুন্দর কথা বলবো কি প্রতিবাদী কণ্ঠ তার কত ভারতের বিরুদ্ধে চলে গেলেন আমাদের সবার প্রিয় শরীফ ওসমান হাদি ভাই যার জন্য কাটছে গোটা বিশ্ব শরীফ ওসমান হাদি ভাইকে তার কবর কাল্লা জান্নাতের বাগান বানায় দেন ওসমান হাদি ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ পাক তার সমস্ত গুনাহগুলোকে মাফ করে আমার ভাই উসমান হাদির মা বাবার পরিজাটার মধ্যে তুমি একটু প্রশান্তি শরীফ উসমান হাদি আপনারা শুনেছেন গত শুক্রবার ঘাতকের আঘাত